আসসালামু আলাইকুম, আমি Tawsif Mahbub প্লেয়ার চ্যানেল থেকে। তো গত আমরা তিনটা লেকচার দেখেছি, তিনটা ক্লাসে আমি শিখিয়েছি। ফার্স্ট লেকচার আমি শিখিয়েছি কমেন্ট ট্যাগ, সেকেন্ড লেকচার আমি শিখিয়েছি ডকুমেন্ট ট্যাগ, থার্ড লেকচার আমি শিখিয়েছি এসআর ট্যাগ বা লিঙ্ক ট্যাগ বা যেটাকে আমরা এ ট্যাগ নামে চিনে থাকি। এই তিনটা ট্যাগ আমরা কমপ্লিট করছি। আমরা চতুর্থ লেকচার আমি যে ভিডিওটা চতুর্থ নাম্বার ক্লাসে যে ট্যাগ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমার এবিআর, যেটাকে বলা হয় এবিআর ভেরিয়েশন ট্যাগ। এই ট্যাগ নিয়ে আমি আমার এই ভিডিওতে তোমাদের এবিআর ট্যাগ নিয়ে আলোচনা করব। তো সংক্ষেপে আমি বলে রাখি এবিআর ট্যাগটা আসলে কি। A B B R tag হচ্ছে তোমার সংক্ষিপ্ত রূপের যে পূর্ণ অর্থ দেখাতে ব্যবহৃত হয়। সংক্ষিপ্ত রূপের পূর্ণ অর্থে তোমার এ বি বি আর এই ট্যাগটা ইউজ করা হয়। তো আমরা চলো দেখে দিই যে আসলে A B B A B B R কাজটা কিভাবে মানে কিরকম ভাবে করে বা কি কাজ করে। তো ফার্স্টে আমরা যদি একটা পেজ খুলে নেই, যে আমরা তোমাদের দেখার জন্য আমরা শো প্রিভিউটা অন করে নিলাম। তো এখানে আমরা বোর্ডের ভিতর কাজটা করতে পারি। আমি একটা হেডিং দিতে হ্যাঁ লিখতে পারি, প্যারা দিয়ে শুরু করি, প্যারা দিলাম। তো প্যারার ভিতরে আমি লিখলাম দা, দেখতে পাচ্ছ আমার শো পিউর ভিতর আমাদের যে আমি যে টেক্সটটা লিখছি সেটা শো করছে। তো আমাদের এখন যে আমি যে ট্যাগটা তোমাদের শেখাতে চাচ্ছি সেটা হচ্ছে তোমার এ বি বি আর। তো আমি এ বি আর ট্যাগটা ইউজ করবো এখন। তো আমি একটা গিটার দিয়ে দিলাম এ বি বি আর, এই ট্যাগটা আমি ইউজ করবো এখন। তো আমি আর একটু ক্লিয়ারলি দিই, A B B A B B R, এই ট্যাগটা আমি ইউজ করবো এখন। তো আমি টাইটেলের ভিতরে লিখতে পারি, টাইটেলটা আমি দিতে পারি world health, W O R O R world health, A H E L T S health, world health. আমি দিতে world health organization, organization O R organization, organization নাইজেশন, organisation. রাখার পর আমরা এটা দিলাম টাইটেলের ভিতরে অর্গানাইজেশন মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা একটা আমরা টাইটেল এবিআই বিবিআর এর ভিতরে রাখলাম। এটা আমরা এখন ক্লোজ করে দিয়েছি। ক্লোজ করার মাঝ ক্লোজ করার পর আমরা এটা আমরা পূর্ণরূপটা দেখতে পারি ডাব্লিউ এইচ এইচ ও মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো আমাদের বিআর ট্যাগ শেষ। আমরা প্যারা ভিতরে লিখতে পারি ওয়াজ ওয়াজ was found, F O U N founded, founded in উনিশশো নিরানব্বই। তো তোমরা দেখতে পারলা যে এবিবিআর এর কাজটা কিরকম। এবিবিআর এর কাজটা যে টাইটেলটা থাকে, যেরকম আমরা এবিবিআর এর ভিতর কাজ করি, মানে যে ট্যাগটা ইউজ করি সেটা হচ্ছে তোমার কি, মানে WHO, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এর নিচে যে আমরা ডট ডট যে একটা কনসেপ্ট দেখতে পাচ্ছি বা ইফেক্ট দেখতে পাচ্ছি, সেটাই ছিল তোমার এবিবিআর এর যে ট্যাগের যে ইউজ সেটা। তো আমরা দেখলাম যে এবিবিআর এর যে ট্যাগটা আসলে কিরকম কাজ করে সেটা আমরা দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.